আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ ফেব্রুয়ারি দুই দু হাজার পঁচিশ খ্রিস্ট রবিবার। আজ আপনাদের শীতের কুয়াশার সকালে আসছি। দেখেন কি অবস্থা, চারদিকে কোনো কিছু দেখা যাচ্ছে না, ঘন কুয়াশা, বাড়ি ঘরগুলো, রাস্তাঘাট কোনো কিছুই দেখা যাচ্ছে না, একেবারে কুয়াশায় পরিপূর্ণ। তো যা হোক, আমি যে জন্য আপনাদের এটাতে মানে আসছি, এটা একটা ওরিয়েন্টাম রুট। তো রুট নিয়ে আমি একটু চিন্তাভাবনা করি, অনেকের কাছে এটা ভালো নাও লাগতে পারে। কেন করি দেখেন, এই রুটটাতে আমি বেশ কয়েকটা চারা করছি একটা গাছ থেকে। আপনারা কিভাবে চারা বৃদ্ধি করবেন, উন্নত রুটে থেকে চারা করবেন, সেটার একটা মানে ধারণা দেওয়ার জন্য মূলত আমার এই ভিডিওটা আসা। তো এখান থেকে কিছু ইয়া ছিল, মানে ডাল ছিল, এই ডালটা অটোমেটিকলি গজে। এটা কিন্তু এমনি নর্মাল একটা ডালে আমি করেছিলাম আজ থেকে দুই বছর তো তিন বছর আগে। তো এই ডালটা থেকে খালি মানে এদিক ওদিক থেকে শাখা প্রশাখা গজায়। তে রুট এই দেখেন, এই যে এই একটা এই একটা দেখা যাচ্ছে, এখান থেকে দেখেন একটা ইয়া ছাড়ছে আর কি। তো এরকম এটা থেকে আবার এই যে এই একটা দেখা যাচ্ছে, এটা থেকেও ছাড়ছিল, এটাতে এটার মধ্যে আমি আবার এখান থেকে গ্রাফটিং করে ফেলেছিলাম। এই যে এইখান থেকে গ্রাফটিং করে ফেলেছি, এটাতে মোটামুটি সুন্দর ইয়ে হয়েছে। আর যে মূল ডালটা যেটা ছিল, এই যে এটা দেখা যায় কিনা দেখেন, এই ডালটা কিন্তু চিকন হয়ে একবারে শুকায় গেছে। তো মূল গাছগুলো কিন্তু মোটা হয়ে উপরের দিকে চলে গেছে। তো ছোট্ট ডাল লাগিয়েছিলাম, এটা কিন্তু এই যে দেখছেন, এটা এটা কিন্তু আপনার ওরিয়েন্টাম রুট, এটাতে কোনো গ্রাফটিং আর করা হয় নাই। এখানে করেছিলাম এখানে করেছিলাম কিন্তু এটা সাকসেস হয়নি, যার কারণে এখান থেকে সে আরেকটা ডাল ছেড়ে দেয়। তো এই ডালগুলাতে একটাই ইয়া যে এটা কিন্তু আবার ওরিয়েন্টাম রুট, এটাতে কোনো গ্রাফটিং করা হয়নি, শুধু রুটের সংখ্যা বাড়ানোর জন্যই আমি এখানে দুটা ইয়া করে দিছি একটার মধ্যে। তে একটার মধ্যে করে দেওয়ার পরে এই পলিথিনটা যখন খুলবো তখন দেখব যে যেখানে শিকড় হয়েছে সেই মনে করেন পাঁচটা পাঁচটা কি ছয়টা যদি শিকড় থাকে, সেই শিকড়গুলা সহ একটা অংশ আমি কেটে নিব, আর একটা অংশ কয়েকদিনের জন্য রেখে দিব। ওখান থেকে আবার যখন একটু বেশি শিকড় ছাড়বে তখন ওটাকে আবার এই গোড়ার এইখান থেকে কেটে নিব আর কি। এই দেখেন এইভাবে বেশ কয়েকটা ইয়া ছাড়ছে। এই রুটটা ওরিয়েন্টাম রুট। ওরিয়েন্টাম রুটটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এই কারণে যে এই ছোট্ট রুটে যদি আমরা যে কোনো কিছু দেই সহজে এটা ইয়া হয় এবং গ্রোথটা ভালো হয় এবং ফলের মিষ্টতা, তারপরে সিডলে সিড কমে আসে, অনেক কমে আসে। অনেক নার্সারি ম্যান এটা মানতে চান না। তো এটার বেশ কয়েকটা পরীক্ষাও করেছি। ভিয়েতনামি একটা মালটা যেটা সবুজ হয়, ভিয়েতনামি যে সবুজ হয়, ওই মালটা দ্বারা যদি আপনি এই ওরিয়েন্টাম রুটে ইয়া করেন, গ্রাফটিং করেন, তখন দেখবেন যে কীরকম অবস্থা। তো নিজেই সেটা পরখ করতে পারবেন আপনারা যে ওটার চোচাটা মোটা থেকে পাতলা হয়ে আসবে সিল্কাটা, আর ইয়া হলুদ হয়ে যাবে পুরা মালটাটা এবং মিষ্টতাও অনেক গুণ বেড়ে যাবে। সাধারণত ওটার ইয়া সাত আট, ভিয়েতনামিটা সাত আটের উপরে যাইতে চায় না। তে যখন আপনি ইয়া করবেন, ওরিয়েন্টাম রুটে দিবেন, সেটার ধরন, শেপ এবং মিষ্টতা এবং সিডের পরিমাণ একেবারে কমে আসবে। এমন ক্ষেত্রে দেখা গেছে যে সিড কিন্তু একেবারে শূন্য হয়ে যায়। তো এটা আপনারা দেখেন যে কি অবস্থা। আর এটা এই প্রশাখার এই প্রশাখাটা প্রশাখাটা আমি ইয়া রাখছিলাম, তুরস্কের মুরাট আপকারের একটা জাত। তে দেখেন ওখান থেকে ওরা সাইন পাঠাইছিল তুরস্ক থেকে আব্দুর রহিম ভাইয়ের কাছে। আব্দুর রহিম ভাই সেটাকে গ্রাফটিং করে কিছু সাকসেস করে। দেখেন এটাতেও ফুল চলে আসছে। তুরস্কর মালটাগুলো খুব ভালো হয়, কিন্তু ধরন একটু কম। তো এটা হলো দ্বিতীয় গাছ, মূল গাছ থেকে যে ইয়াটা করেছি সেটাতেও ফুল চলে আসছে। তো আমার আলোচ্য বিষয় হলো কিভাবে আপনারা একটা রুট, মনে করেন রুট স্টকের ভালো একটা গাছ যদি কোথা থেকে কিনেন, তখন সেটাকে সেটা থেকে আপনারা রুট কিভাবে নেবেন। তে এই যে বডিগুলো দেখতেছেন, এখান থেকে যদি কোনো রুট বের হয়, আপনার যদি রুট কম থাকে, রুট যদি বের হয় সেগুলো কেটে ফেলবেন না। সেগুলো যদি মনে করেন এরকম একটু বড় হয়ে যায়, বড় হয়ে যায় অথবা এরকম একটু বড় হয়ে যায়, এরকম এরকম একটু বড় হয়ে যায়, তখন কি করবেন, সেটাকে গ্রাফটিং গুটি কলম করে দিবেন, অথবা ওটার মানে একটু ম্যাচিউর হওয়া, এরকম ম্যাচিউর হওয়া একটা ডাল কেটে নিয়ে অন্য একটাতে গ্রাফটিং করে রাখবেন। তাহলে দেখবেন ওখান থেকে যখন ডালপালা বড় হবে, ওখান থেকে আপনি ওই ইয়াগুলা নিয়ে, মানে ডালগুলা এরকম আমার মতো ডালগুলা নিয়ে আপনি গুটি কলম করে করে রুট স্টকের সংখ্যাগুলো বাড়াতে পারেন। চলেন দেখা যাক আরেকটা জায়গায়।
এই যে এই পাত্রটা দেখতেছেন, এটা রেড বিউটির একটা জাত। এটা কিনেছিলাম মাহবুব ভাই, উনি চায়না থেকে নিয়ে আসছিল সরাসরি। দেখেন এইটার গোড়াতে, এটার গোড়াতে বেশ কয়েকটা ডাল বের হয়েছে। তো এই ডালগুলো কিন্তু আমি কাটি নাই। এই ডালগুলো দেখেন ট্রাইফোলিয়া, তিন পাতার সমন্বয়। এই তিন পাতার সমন্বয়ে এইগুলা মূলত এখানে রয়েছে। দেখেন নামটা দেখাই, ক্যারিজিও রুট। তো ক্যারিজিও রুটটা মূলত দেখেন কেমন হয়, তিনটা পাতা হয়। এই দেখেন তিনটা পাতা হবে, এই যে তিনটা পাতা, এই যে তিনটা পাতা দেখা যায় ভিউয়ার্স। এই রুটটা তেলের কৌটাতে লাগিয়েছি, এই একটা। আবার আরেকটা আছে দেখাই আপনাদের। এটা একটা রুট, রুটের নাম। তো এটাও খুব একটা বড় না গাছটা, তে এই এই পর্যন্তই। হুম, দেখা যাক। এই রুটগুলো খুব দুর্বল, এই রুটগুলা দুর্বল হওয়াতে কিছুটা রেস্টে রেখেছি এবং এইগুলো যখন বড় হবে তখন এগুলা থেকে আমরা কিছু চারা করে নিব, গুটি কলম করে নিব, নিয়ে রুটের সংখ্যা বাড়িয়ে নিব। তো এটা হলো এলিমো রুট। এলিমো রুটে ওইভাবেই গুটি কলম করে করে এই বিশটা রুট কিনে ওটা থেকে গুটি কলম করে করে এটার সংখ্যা বাড়ানো হয়েছে। যাদের মনে করেন রুট নাই তারা অল্প কয়েকটা রুট কিনে এরকম আমার মতো বাড়িয়ে নিতে পারেন। এটাকে এটাতে দুটো গ্রাফটিং করা হয়েছে, একটা হলো লেন্স লানিরেট আর আরেকটা হলো অস্ট্রেলিয়ান কমলা, আরেকটা হলো অস্ট্রেলিয়ান কমলা এই ডালে দেওয়া হয়েছে। তো দুটোই দেখা যাক কি হয়, পরবর্তী আপডেট তো অবশ্যই দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। তো আপনারা এরকম কোনো ইয়া থাকলে অবশ্যই কেটে ফেলবেন না, যাদের রুট কম আছে। আর যাদের রুট বেশি আছে তাদের কথা ভিন্ন, তাদের ব্যাপার আলাদা। যারা কষ্ট করে এরকম গাছ কিনে রুট তৈরি করতে চান তারা একটু ধৈর্য ধরে এই গোড়ার এইগুলা এই এইগুলা যখন বড় হবে তখন এটা কেটে অন্য জায়গায় শিফটিং করে নেবেন। যেমন বেশ কয়েকটা গাছ ছিল, সেটা থেকে আমি ওইভাবে রুট, বিভিন্ন ধরনের রুট এভাবে সংগ্রহ করেছি, আমার রুটের সংখ্যাগুলো বৃদ্ধি করেছি। এইখানে দেখা যাক আরও কয়েকটা ইয়ে আছে, এটা কিন্তু ছাড়েনি, এটাতে ছাড়েনি। তে এটা ছিল বিগ ম্যান্ডারিন, এটাও মাহবুব ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করা। এটা আবার ওরিয়েন্টাম রুট, ওরিয়েন্টাম রুট এটা এমনি রেখে দিয়েছিলাম, মানে নিজের হাতে গ্রাফটিং করা, গুটি কলম করা ছিল, এই পটে রেখে দিয়েছি, আস্তে আস্তে এটা বাড়তেছে। ধন্যবাদ ভিউয়ার সবাইকে, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি আমাদের সঙ্গে, আমার সঙ্গেই থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করবেন, তাহলে বুঝতে পারবো আপনাদের সুবিধা অসুবিধাগুলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।